ও খালটা মনে হয় ফালিয়ে দিছি।
এই কুত্তাটা কেরা জানি না কামড় দিছে নাকি না কেউ না কুত্তায় কুত্তায় নাড়াই বাইজা কেমনি করছে নাকি,
কেমনি এমনি কামটা করে নেই, সেই কামটা করে কেমনি?
আরে বুগলা করে লাইছে ওই যে জায়গাটা আঘাত করে কে জানি কি করছে।
একবারে বাড়ি দিয়ে শেষ করছি।
এই যে দেখছেন, এই যে এই যে কুকুরটারে, আর এটা কি বাড়ি দিছে না কেউ গা দিছে না কুকুরে আক্রমণ করছে?
এই চল তো কালকে দশটা মিলে বাড়ি বাড়ি আর দশটা আইসে
হ্যাঁ, অনেক কুকুর আইছিল আমার বাড়িতে। কি করে হলুদ দিয়ে না ওই জায়গায় ভিজিয়ে দিয়ে না হলুদ দিয়ে দিলে
ধরন যাইব হলুদ না, হ্যাঁ ধরা না, তুই তো ধরবার দিব না,
কি হয়েছে? কুত্তা ধরন যাব নাকি? না আদর দেবো না, এটা শীত খেয়ে পরে একাই হলুদের জল ঘুরে খালি।
মেরা হয়ে গেছে একবারই।
হুম
বাদরিয়া কুত্তা তো ওখানে খালি জায়গা বেঁধে থাকে না তো বেশি, একটু আহে খেবার দেয় যে খেয়ে নেই, খালি দৌড় দিয়ে যাইব গা।
হুম তো আমরা আজকে একটু একটু বেরোম একদিকে যামু। তো যে মা আবার শাক তুল বানাইছে, তো এখন সকাল সাড়ে আটটা বাজে। তো মা যাব শাক তুল বানাইছে, কি নাকি শাক তুল বানাইছে একটু শুনি। মা শাক তুল বানাইছ কি করবা এত সকালে শাক তোলা?
শাক তুলি ইয়ে যাবো, সখীপুর যাবো।
তোমার বিয়ে হয়েছে দিকে?
হয়তো তো তার মাসে আইছে সন্ধ্যার শ্বশুরে, খালি কয় বলে সুন্দর সুন্দর খা খাও।
হ্যাঁ হ্যাঁ
আমরা সুন্দর খা কি খাই, গাছের পাতা খাই, ভাজা শাক খাই, খালি এগুলো পছন্দ করে।
হ্যাঁ
কলে এগুলো খাইবার মন নয়, এটা পেই নে তে পাও না গেলি তো পাওয়া তা আয় না। তে আইছে সখীপুর আইছে, তে কইছিল নিয়ে দিয়ে আই গিয়া খাইবা নি, তাই সেটা তুইলে নিয়ে নই, তাই তুলবে খালি আই কয় আমার
আচ্ছা। আসলে বর্ষাকাল তো অনেকই যে এবার চায় না, কাদা ছাগলা আর বৃষ্টি অতিরিক্ত, যার কারণে আসতে চায় না।
খালি থাক।
তো আসার জন্য নিয়ত নিছিল, কিন্তু হঠাৎ করে চেঞ্জ করছে, কয় যে বৃষ্টি, আসলে তো বৃষ্টি, আসলে নিজেকে ওই খারাপ লাগে যে কিন্তু আত্মীয় স্বজন এসে যদি কষ্ট ভুগে রাস্তাঘাটে, নিজেকে একটু লজ্জা লাগে, যার কারণে আর কি কিছু করে নাই। তাহলে আমরা যাই একটু ঘুরে আসি, দেখে আসি। তো আমার তাও মাসে আবার একটু অসুস্থ আছে শুনলাম, আসার জন্য নিয়ত নিয়েছিলাম বাড়িতে, কিন্তু যে বৃষ্টি আবার আত্মীয় স্বজনরা অনেকে কইলো যে বৃষ্টির মধ্যে যাম না, এদের আসে নাই। তো আমরা যাই একটু দেখে আসি, আর একটু কাজও আছে। আসলে কাজ কাম তো থাকে বাড়িতেও, যখন একটু শহরে যাবো একটু কাজ আছে, অন্যরকম কাজ আছে, কাজটা হেরে আসি, সবার সাথে একটু দেখা করে আসি।
পাতা মাতা নিয়ে যাবো।
তো আমাদের এই যে পালানে শাপলা ফুটছে দেখা যায়,
হাঁটলাম
মানে শাপলা তো ব্যয়দা শাপলা নাকি জানি, ওটা খাওয়ার জন্য না। ওই যে
তোমার আছে যে
বিলে আবার শাপলা আসছে প্রচুর। নাও না তো যাওয়া যাবে না, নামটা আমাকে ডুবিয়ে রাখছে।
শুনিলে না
নাওটা নাও ডুবে থাকা নে, উড়িয়ে না রাখবো নাওটা, কাল কাটতে দিলে সে
না ও তো হাবি নে তলেই থাকতো দিয়ে গাব দিয়ে হালকা দিয়ে নিলেছেন নাও নে দুটা হাবলা নিয়ে
নাও তো তালা দেখছিস
সাগাইরু ইয়ে দে দে
দেখি।
তাই নিয়ে আয় সাইডে দাম এদিকে দুটা হাবলা নিয়ে
কুমড়া পাতা নেবা না, আমি নাওগা।
তোমরা বাতাও নো ওইসে হাগার নিম না দিলে খামু
তো সকালবেলার কাজ কাম করলাম, একটু চানানি করে নিয়েছি। তখন সকালবেলা যাবো রওনা দিবানছি। তো মা রওনা দিবানছি, সাথে পূজা কথা পূজার মা এরা থাকবো। আজকে করবো আমরা একটু যে খালি দু এক ঘন্টা কাটিয়ে তো একটু শাকসবজি নেওয়া হয়েছে, বাড়ির শাকসবজি,
বেসাই কিনে নেন বাড়াছে তাও
শাপলা, কচু, লাউ শাক, কমলি শাক, বিভিন্ন শাক নিয়ে যাওয়া হয়েছে।
লতি
বাড়াছে তাও বন্যা দিবা হুম তাই দিতেছে না বড় দিছে।
জলে হেঁটে ভেজাল বাজিয়ে দিছে।
নিচা তো রাস্তা ডুবে গেছে, আমাকে একটু উঁচা আছে রাস্তা, এই যে এটুকু এদিকে এটুকু রাস্তা নিচে।
হো নৌকাও তুই করো দেখে যাই, আর যেটাই করো ভালো করে বুদ্ধি করে।
তোমার সঙ্গে বেড়াইছি যে পিসাতে ভাইয়ের বাসায়, তিনতলায় থাকি। আমরা বাসায় কেবল আসলাম, ফ্রেশ হইলাম একটু। তো এই যে আমার হলো পিসাতে ভাইয়ের বাসা। তো পিসাতে ভাই হসপিটালে চাকরি করে ল্যাবে। তো উনি তখন অফিসে আছে, কিছুক্ষণ পরে আসবো, দেড়টা দুইটার দিকে লাঞ্চের টাইম হয়েছে। তো আমরা আজকে শাকসবজি কিছু আনছি, তো ওই যে বাসাই করে বানছে, কাটা ছেলে করে বানছে।
দাদার সব বেলায়
তো এই যে এই যে আমার তাই মশাই, আমার বাড়ির সঞ্জয়, আমার পিসাতে ভাইয়ের হলো শ্বশুর, উনি একটু অসুস্থ, তো পায়ের সমস্যা হয়েছে, এই জন্য একটু চিকিৎসার জন্য এসেছে, ডাক্তার দেখাইছে। তো যে সঞ্জয় দাদি আর কি, দিদি শাশুড়ি আর কি, সঞ্জয় দিদি শাশুড়ি, আর এই যে মা তো সাথে একটু হেল্প করে পাচ্ছে।
এরকম সব দাদা সাপ রান্দা বাঁচছে।
হ্যাঁ, তাই মশাই তো এই এলাকার কোন জায়গায় জানি ধামরাই থানা পড়ছে না? হ্যাঁ, ধামরাই থানা পড়ছে আপনার বাড়ি?
হ্যাঁ, ধামরাই থানা, ঢাকা ডিস্ট্রিক্ট, সাতবা ইউনিয়ন।
আপনার বাড়ি ধামরাই থানা পড়ছে না? আচ্ছা, তাহলে ই ময় মাস আসে নাই না? ময় মাসে নাই?
এই স্কুলে গেছে,
ও ওই যে হ্যাঁ, বাস্তির নেই স্কুল গেছে।
নাতিন নিয়ে স্কুলে গেছে।
হ্যাঁ নাতিন স্কুলে গেছে।
হ্যাঁ, আসবো, আসলে পরে দেখা মানে পয়সা করে দেবেন সবার সাথে।
দিদি আসবো পরে খাওয়ার সময় দিদি ধামানি দাদা আমি বাড়ি থাকলে সাবলা সাবলা শাক এখানে খাম দাদা
হুম, শাপলা নাই জান একটি শাপলা যে বাড়ি থেকে নিয়েছিলাম, কচুর লাঠি
জলে টাটকা জিনিস বাজার থেকে কিনে আনে, তাতে এটা ভালো লাগে না কোনোটা।
কিনা জিনিস আর নিজে আছে।
চুলায় দিলে কড়াইতে দিলে জল উঠে যায়, গাইলে জল উঠতো না।
হুম, এটা আমার শখ করে যে বাসাই করে বানছে শাপলা হাঁস বাস পাচ্ছে।
আমার বিয়ার মধ্যে দেখা লাগে পাঁচজনের মধ্যে তাও তুমি বেশি
আগে দিয়েছিলাম বিয়ের মধ্যে
রান্না বান্না হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া হবো। তো আমার বসবো সাথে।
তো আমরা খাইলাম, তো আমার খাওয়া দাওয়া শেষ। তো এই যে এখানে মা, ময় মা, তো টুম্পা ওরা ওই যে খাইতে বসে।
এদিকে নেও, খাও।
এই যে আমার গরুটা ছোট ভাইয়ের বউ, তো টুম্পা না,
আমি এটা নেবো, এটা খাবো, খাবো, তুমি খাও না।
যেটা আমার ময় মা।
শাশুড়ি সুন্দর আমাকে দুদিন আগে এই যে রান্না করছে, বড়া করছে, শাক ভাজি, এই শুকনা মরিচ, মজার খা খাই রানছে।
হুম।
দেখনে বই আইসি বাসায় খাইতে। খাও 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 খাও, শাক দেখাবে, খাও, খাও, বড়া দেখাও, খাও।
তো আমরা খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিছি, তারপরে বাড়ি এসে পড়লাম, কাছাকাছি আইসি বাড়ির। তো থাকার জন্য খুব আদর সমাদর করলো, থাকা হইল না। কারণ বিকেলবেলায় পরিবেশটা অন্যরকম সুন্দর। আজকে বৃষ্টি নাই, সারাদিন ঝকঝকা, আজকে পরিষ্কার আকাশ। আমরা আবার এটুকু আইডাইলাম, কারণ এটুকু তো রাস্তা ভালো না, সিএনজি গাড়ি আসে না। এই রাস্তা এইটুকু কাঁচা রাস্তা কিছু জায়গা, তাই টাফি গাড়ি গিয়া ওই জায়গায় রাস্তা নষ্ট করে লাগছে, জল বেজা রয়েছে। আবার দুদিন রোদ গেলে এই রাস্তা ঠিক হয়ে যাবে, টনটনা যাবে। তাই কিছু কিছু ঠিক হয়েছে আজকে সারাদিন মোটামুটি রোদ থাকাতে। এই যে রাস্তা কাঁচা রাস্তা হইলেও যদি বৃষ্টি না থাকে তাহলে ভালো টনটনা যায়, এই যেটুকু ভালো দেখছেন। জায়গায় জায়গায় যে গর্ত হয়ে গেছে এই জন্য খারাপ। মোটামুটি রাস্তা দুদিন ভালো থাকলে, রোদ টোদ না থাকলে তা রাস্তা টনটনা থাকবে। বিকেল বেলায় সূর্যটা ডোবা ডোবা ভাব, খুব সুন্দর লাগছে দেখতে আজকে। আর বৃষ্টি তাহলে ভালো লাগে না। হ্যাঁ, একটা সৌন্দর্য, রাস্তাঘাটে চলাফেরা মজা, বৃষ্টি না থাকলে সব দিকে ভালো। আর বৃষ্টি থাকলে বেরোনো যায় না রাস্তাঘাটে। তো আমরা নদীর পাড়ে, রাস্তাটা নদীর সাইডে, এইটুকু জায়গা হলো খালি মানে কাঁচা। আবার সামনের যেখান থেকে এই যে বটগাছের এখান থেকে ইটের সোলিং করা, আবার এখান থেকে ইটের সোলিং, সমস্যা নাই, রাস্তা ঠিক আছে। এই যে ইটের সোলিং, আবার ওই সামনে ওই থেকে ওই নদীর বাঁক পর্যন্ত, ব্রিজ পর্যন্ত ওইটুকু কাঁচা রাস্তা, যার কারণে এইটুকু সিএনজি আসতে সমস্যা হয়। তো বন্ধুরা, তো আমরা বাড়িতে আসলাম, এই যখন বাড়িতে এসেছি, আর গরম অবস্থা খারাপ, রাস্তাঘাটে বেরিয়ে মন না এই গরমের নিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামীতে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো একটু পরে সন্ধ্যা হইব।